الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. আমরা সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা মুহাম্মদ আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কোনায় ফুল তো बुलबुल का तरन्नुम भी न हो, जिम्मेदार में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि वालिही। আজকের এই বিশাল হারবাং উত্তর পরসন্দা ইকামুদ্দিন সংগঠনের উদ্যোগে বিশাল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি জনাব মেহরাজউদ্দিন মিরাজ, চেয়ারম্যান হারবাং ইউনিয়ন পরিষদ, সম্মানিত বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মঞ্চে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, উপস্থিত মুরব্বিন আজম, অত্র এলাকার জওয়ানি ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম শুকরিয়া আদায় করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই বিশাল সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন। সেই শুকরিয়াতে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি লিজালাল ওয়াজহিকা ওয়া আজিম সুলতানিকা। প্রশংসা করলাম কার? আল্লাহ। প্রশংসা করলে খুশি হয় কে? আল্লাহ। সেজন্য আল্লাহকে খুশি করার জন্য আমরা আবার পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ পেশ করতেছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সরকার দু আলম নূর মুজাসসাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা কোরআন থেকে আলোচনা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেন, হে নবী আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের সকল অপরাধ ক্ষমা করে দেবেন। আর আল্লাহ হচ্ছেন অত্যন্ত ক্ষমাশীল দয়ালু। সবাই বলে আলহামদুলিল্লাহ। ও দুনিয়ার জগতের মানুষেরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ঘোষণা করেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমার রসুলকে অনুসরণ করো। আমার রসুলকে অনুসরণ করা মানে আমার রসুলের সুন্নত অনুযায়ী জীবন গড়া, ঠিক কিনা? আমার রসুলের জীবন, আমার রসুলের সুন্নত আপনার জীবনে ফিট করতে হবে, তা হবে আমার রসুলের অনুসরণ। আলহামদুলিল্লাহ বলেন। আর যদি আমার রসুলকে অনুসরণ করেন, আল্লাহ আপনাকেও ভালোবাসবেন এবং আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। শুধু তাই নয় মুসলমান, আর আল্লাহ হলেন ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ হচ্ছেন অত্যন্ত ক্ষমাশীল দয়ালু। আলহামদুলিল্লাহ। তাহলে শুনুন মুসলমান, শুধু কোরআনে নয়, হাদিস শরীফে কি বলেন? সহিহ বুখারী 15 নম্বর হাদিস শরীফ, হাদিস শরীফে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার। হাদিস শরীফে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান সন্ততি এবং সকল মানুষের চাইতে অধিক প্রিয় না হব। আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে পিতামাতার চেয়ে, সন্তান সন্ততি চেয়ে, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে প্রিয় না হব। আলহামদুলিল্লাহ। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামে জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা। আল্লাহ নামে জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা। আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে দেখুন নবীর প্রতি সাহাবীদের ভালোবাসা কিরকম ছিল। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরকম আমার রাসূলকে ভালোবাসতেছেন। সহিহ বুখারী 1387 নম্বর হাদিস শরীফ। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেবেন, এই মুহূর্তে নিজের কলিজার টুকরা সন্তান মা আয়েশাকে জিজ্ঞেস করতেছেন, ও আমার কলিজার টুকরা আয়েশা, বলতো আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল কোনবার হয়েছিল? তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও আমার আব্বা জান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তখন সোমবার দিন যখন বিদায় নিয়েছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, আজকে কি বার? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আজকে আব্বাজান সোমবার। আলহামদুলিল্লাহ বলেন। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আজকে সোমবার, আল্লাহ আমার মনে আসজু আজকে সন্ধ্যা হওয়ার আগে যেন আমার মৃত্যুটা হয়। সবাই বলে আলহামদুলিল্লাহ। কারণ আরবির মাস শুরু হয় মাগরিব শুরু থেকে, মাগরিব শুরু হলে মঙ্গলবার শুরু হয়ে যাবে। সেজন্য আমার রসুল একজন মানুষ একজন মানুষকে ভালোবাসলে, কতটা ভালোবাসলে সেই দিন মৃত্যু কামনা করতে পারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতেন। সেজন্য আমার রাসূল যেদিন মারা গেছেন সেদিন মারা যাওয়ার জন্য আরজু প্রকাশ করতেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে দেখুন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলকে কিরকম ভালোবাসতে। দেখুন সহিহ বুখারী 6632 নম্বর হাদিস শরীফ, আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু হাদিসটি বর্ণনা করেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলকে একদিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বেশি ভালোবাসি। তখন আমার রাসূল বললেন, কি তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, না, জীবনের চেয়ে বেশি নয়। তখন আমার রাসূল ঘোষণা করেন, কোন মানুষ যদি জীবনের চাইতে আমার রাসূলকে বেশি ভালোবাসতে না পারে, সে কখনো পরিপূর্ণ মুমিন হতে পারবে না। হযরত উমর রাদিয়াল্লাহু একটু সময় নিলেন, একটু সময় নিয়ে আমার রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। আলহামদুলিল্লাহ, আমার নিজের জীবনের চেয়ে আপনাকে আমি বেশি ভালোবাসি। তখন আমার রাসূল বলেন, হে ওমর, তুমি এখন পরিপূর্ণ ইমানদার। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। তাহলে শুনুন মুসলমানেরা, আমার রাসূলকে দুনিয়ার সবার চেয়ে বেশি ভালোবাসতে হবে, তাহলে আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন। আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার জন্য, সারা দুনিয়ার মানুষের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার আয়াত নম্বর 107 আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ায় বলেন, হে নবী, আমি আপনাকে বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আলহামদুলিল্লাহ। এখন দেখা যায় সে আমার রসুলের প্রতি অনেকে খারাপ মন্তব্য করেন, অনেকে আমার রসুলের চরিত্র নিয়ে কথা বলেন। মনে রাখতে হবে, এইগুলো নাস্তিক, ইসলামের চূড়ান্ত দুশমন। যারা রসুলের নিয়ে কটূক্তি করবে তাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলুন? এত সহজ। আমার রসুলের চরিত্র নিয়ে স্বয়ং আল্লাহ কোরআনে ঘোষণা করে দিলেন। সূরা কলমের আয়াত নম্বর 4, সূরা কলমের আয়াত নম্বর 4 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আপনি উত্তম চরিত্রের অধিকারী। আলহামদুলিল্লাহ। যে চরিত্র নিয়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ডিক্লার দিলেন, সেই চরিত্র নিয়ে অনেক নাস্তিকরা আমার রাসূলকে নিয়ে কটূক্তি করতেছে, ঠিক কিনা? হুঙ্কার দিয়ে তাকবীর তোলো মুসলমান, হুঙ্কার দিয়ে তাকবীর তোলো মুমিন মুসলমান, সইব না আর কোনোভাবে রাসূলের অপমান। হুঙ্কার দিয়ে তাকবীর তোলো মুমিন মুসলমান, সইব না আর কোনোভাবে রাসূলের অপমান। রাসূল নিয়ে বিরোধ করে ছাড় পাবে না কেউ, শক্ত হাতে ভেঙে ফেলো ওই জালিমের গাড়। রসুল নিয়ে বিপদ করে কেউ পাবে না ছাড়, শক্ত হাতে ভেঙে ফেলো ওই জালিমের গাড়। সইব না আর কোনোভাবে রাসূলের অপমান। হুঙ্কার দিয়ে তাকবীর তোলো মুমিন মুসলমান, হুঙ্কার দিয়ে তাকবীর তোলো মুমিন মুসলমান, সইব না আর কোনোভাবে রাসূলের অপমান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। বলতে চেয়েছিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে। যদি আমার রাসূলকে ভালো না বাসেন তাহলে আপনার সুপারিশ কবুল হবে না। দেখুন না, উম্মতের জন্য আমার রাসূল কত কাঁদতেন। কিয়ামতের ময়দানে কেউ কারো হবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না। এমন কঠিন মুসিবতের সময়, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আপন কাউকে পাবেন না, যে আপন হবেন রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন।
আমার রসুল সিজদায় পড়ে কাঁদবেন কিয়ামতের ময়দানে, আমার রসুল সিজদায় পড়ে কাঁদবেন। আল্লাহ বলবেন, জিব্রাইল যাও, আমার হাবিব কেন কাঁদে জিজ্ঞেস করো। আমার রসুল বলেন, উম্মতি উম্মতি উম্মতি, আমাদের উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। ও মুসলমান, আমার রসুল উম্মতের জন্য কান্না করবেন। তখন আল্লাহ বলবেন, ও হাবিব, আপনার মাথাটা একটু তুলুন, আপনি কান্না করবেন না। আজকের কিয়ামতের ময়দানে আপনি যাই বলবেন তাই আজকে কবুল করা হবে। আলহামদুলিল্লাহ বলেন। কবর হাসর পুল সিরাতে আপন কেহ পাবে না, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা, শাহে মদিনা। ঠিক কিনা? কবর হাসর পুল সিরাতে আপন কেহ পাবে না, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের আশেক নবী, উম্মতের আশেক নবী সইতে পারে না, যেজন হবে আপনা সেই তো মদিনা, যেজন হবে আপনা সেই তো মদিনা। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমার রসুল সবার চেয়ে আপন হবে, সেজন্য আমার রসুলকে কলিজা দিয়ে ভালোবাসতে হবে। আর আমার রসুলকে নিয়ে যারা কটূক্তি করবে তাদেরকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা বলুন? এত সহজ যে রসুলকে সারা দুনিয়ার সমস্ত মানুষের জন্য আল্লাহ রহমত হিসাবে প্রেরণ করেছেন। তাহলে খেয়াল করুন সাহাবীরা রসুলকে কিরকম ভালোবাসতেন। অমুসলমান খেয়াল করুন, আল্লাহর হক আল্লাহ ক্ষমা করতে পারেন। ইচ্ছা করলে নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত দাও নাই, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন। কিন্তু মানুষের হক আল্লাহ কখনো মাফ করবেন না। যদি ওই মানুষ ক্ষমা করে দেন তাহলে ক্ষমা করে দেবেন আল্লাহ। একদিন সাহাবীদেরকে আমার রাসূল বলেন, ও আমার সাহাবীরা শোনো, মানুষের হক আল্লাহ কখনো ক্ষমা করবেন না। আমি যদি কাউকে কোনো কষ্ট দিয়ে থাকি আমাকে বলো, আমি হক আদায় করে দেব। কেউ দাঁড়ায় নাই, একজন সাহাবী দাঁড়িয়ে গেল। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটি যুদ্ধের মধ্যে আপনি কাফেরদেরকে লাঠি দিয়ে মারার সময় আমার গায়ে আপনি আঘাত করেছিলেন, সেই প্রতিশোধটা আমি নিতে চাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম হয়ে গেলেন, কয় আসো তোমাকে দেখাই মজা। আমার রাসূল বলেন, না না উমর, কিছু বলো না। তখন সাহাবীকে ডাক দিল, আসো তুমি আমাকে ওই লাঠি দিয়ে মারো, তোমার আমার ওই যেটা আমার থেকে তুমি প্রতিশোধ নিয়ে নাও। তখন আমার রসুলকে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সময় ছিল দুর্ভিক্ষের সময়, যে সময় আপনি আমাকে লাঠি দিয়ে আঘাত করেছেন সেই সময় আমাদের শরীরে কাপড় ছিল না, আপনার কাপড়টা ওড়ান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু গরম হয়ে গেলেন। আমার রাসূল বলেন, হে ওমর, গরম হইও না, ওর হক আদায় করতে দাও। তখন আমার রাসূল আস্তে আস্তে কাপড় উপর দিকে তুললেন। আস্তে আস্তে যখন কাপড় উপর দিকে তুললেন, সাহাবী পিছন দিয়া গিয়া আমার রসুলকে জড়াইয়া ধরল। জড়াইয়া ধরে আমার রসুলের মোহরে নবুয়তের মধ্যে ওই সাহাবী চুম্বন করতে লাগলেন। আল্লাহু আকবার। ওই মোহরের মধ্যে চুমু খেতে লাগলেন। সাহাবী কান্না করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সচরাচর কাপড় উপর দিকে তোলেন না, আমি এত যে নাটক করলাম, আমার নাটকের জন্য আপনি আমাকে মাফ করে দেন। আমি নাটক করেছি শুধুমাত্র আপনার মহরতের নবরের মধ্যে আমি একটু চুমা দেব, চুমা দিয়ে আমার টুটকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেব। আলহামদুলিল্লাহ। হে রাসূল, আপনি মাফ করে দিন, আপনার কাছে আমার কোনো রাগ নেই, আপনার থেকে আমি কোনো প্রতিশোধ নিতে চাই না। আমার মাতা পিতা, আমার সন্তান সন্ততি, আমার সমস্ত সব আপনার জন্য কোরবানি করে দিলাম। আল্লাহু আকবার। সাহাবীরা আমার রাসূলকে বেশি ভালোবাসতেন, আমাদেরকেও আমার রাসূলকে বেশি ভালোবাসতে হবে, তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ আমাদের সকল গুনাহগুলো মাফ করে দেবেন এবং আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। আলহামদুলিল্লাহ। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। নবী কাউসারওয়ালা, নবী শাফায়াতওয়ালা, নবী কাউসারওয়ালা, নবী শাফায়াতওয়ালা। প্রাণের চেয়ে প্রিয় তুমি, প্রাণের চেয়ে প্রিয় তুমি নবীকে জানো। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমরা আমার নবীকে কলিজা দিয়ে ভালোবাসবো। আমার নবীকে ভালোবাসা মানে আমার নবীর জীবনের সমস্ত সুন্নত আমরা মানার চেষ্টা করব। আমরা সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। আমি বলতে চেয়েছিলাম, আমার রসুলকে যারা ভালোবাসবে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোবাসবেন নয়, আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন, ঠিক কিনা? সেজন্য মুসলমান, আমরা জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? আমরা জান্নাতে যেতে চাই। জান্নাতে যদি যেতে চাই, আল্লাহর ফরজ কারের পরে এরপরে আমার রসুলকে আমরা কলিজা দিয়ে ভালোবাসবো। আল্লাহ আমাদের সকলকে আমার রসুলকে ভালোবাসার তৌফিক দান করুক, আমরা সবাই বলে আমিন। আর হাদিস শরীফ এসেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের ধন সম্পদ এবং মাতা পিতা এবং সারা দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমার রসুলকে ভালোবাসতে পারবে না। আলহামদুলিল্লাহ বলেন। সেজন্য আমরা সবাই আমার রসুলকে ভালোবাসবো। আর আমার রসুলকে নিয়ে যারা কটূক্তি করবে, যারা বেয়াদবি করবে, যারা নাফরমানি করবে, আপনারা নিশ্চয় জানেন ফ্রান্সের মধ্যে আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হয়েছিল, আমার রসুলকে ব্যঙ্গ করা হয়েছিল। এই ফ্রান্সের সাথে কোন মুসলমানের সাথে সম্পর্ক থাকতে পারে না, থাকতে পারে না, থাকতে পারে না, ঠিক কিনা বলেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বিপ্লব, বিপ্লব, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুক, আমরা সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। আজকের এই ইকামতে দ্বীনের সংগঠনের প্রতিটি সদস্য কত কষ্ট করতেছে, কতদিন ধরে কত কষ্ট করতেছে, আল্লাহ তাদের শ্রমকে কবুল করুক, আমরা সবাই বলে আমিন। এই শ্রম আল্লাহ কিয়ামতের ময়দানে সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দাও, আমিন। এবং আজকের যে আয়োজন, এই আয়োজনকে আল্লাহ কবুল করুক, আমরা সবাই বলে আমিন। যারা মাহফিল করতেছে, যারা শুনতে আসতেছে, সকলের জন্য এই মাহফিলটা নাজাতের উসিলা বানিয়ে দাও, আমরা সবাই বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।